এই যে এই যে এই যে এই যে এই যে তোমার স্টিলের গ্লাসটা। হ্যাঁ,
আমার কয়টা স্টিলের ড্রেস
এই মুটকা খুলতে পার বাবা, যেন পানি যেন না দাঁড়া, ঠিক আছে।
আগে দেখিনি।
এটা কি করছো? নিজের কাজ নিজে করতে হয়, তাই না বাবা? হ্যাঁ, এই তো আমার বাবা নিজের কাজ নিজে করে। হ্যাঁ, এটা তুই যে কালকে এনেছিল না? চলো চলো। বাবা, এই তো আমার বাবা, আমার বাবা নিজের কাজ নিজে করে। বের করো,
কি ঠান্ডা বাতাস।
ঠিক আছে।
হ্যাঁ, ওর বিস্কুট পাগল হয়ে যাইতেছে।
যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে।
ওই বিস্কুট পাগল হয়ে।
আচ্ছা, তুমি দুধ নিজে বানাইছো, এখন ওরিও বিস্কুট খাবা, তা নিজের কাজ নিজে করতে হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, গুড।
আমি যখন কাপড় বলে বসেছি তখন পোকা এসে আমাকে ডিস্টার্ব করে। হ্যাঁ, সাবানের থেকে।
তাই পোকা কোথা থেকে আসে? সাবান থেকে পোকা আসে?
হ্যাঁ, সব সময় আমাকে বলে বসে করে।
তাই
হ্যাঁ, আমাকে যখন আমাকে গোসল করে করবে তখন পোকাই আসবে না।
পোকার দূরে পিটাবো, ঠিক আছে?
হুম
না, আমরা পোকাকে যেন না আসে, ঠিক আছে? নাও তুমি খাও তো বাবা, খাও।
হুম পোকা দুষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমার বাবাকে চিনে।
তারা।